আসসালামু আলাইকুম। আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব রচনা আমাদের দেশ অথবা আমাদের এই দেশ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। ভূমিকা। প্রকৃতির আশীর্বাদ পুষ্ট আমাদের এই বাংলাদেশ যেন শ্যামলিমা ছায়াছবি। শস্য শ্যামলে ভরা মাঠে ঘাটে সবুজের সমারোহ যেন দেশকে করে তুলেছে চিরসবুজ। আমাদের দেশের অবস্থান ও আয়তন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের পূর্বে ভারতের আসাম, ত্রিপুরা ও মিয়ানমার, উত্তরে পশ্চিমবঙ্গ ও মেঘালয় মেঘালয়, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে বঙ্গোপসাগর। বাংলাদেশের আয়তন ছাপ্পান্ন হাজার একশো সাতাত্তর বর্গমাইল এবং এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। স্বাধীনতা লাভ। উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে তিরিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে পাকিস্তানের কাছ থেকে এই দেশ স্বাধীনতা লাভ করে। জনসংখ্যা। বাংলাদেশ পৃথিবীর একটি অন্যতম জনবহুল দেশ। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা প্রায় ষোলো কোটি একান্ন লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। জাতি ও ভাষা। বাংলাদেশে অনেক জাতি বাস করে এবং এদের রয়েছে প্রত্যেকেরই নিজস্ব ভাষা। বাংলাদেশে বসবাসরত জাতিগুলো হলো মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মগ, চাকমা, মারমা, সাঁওতাল, ত্রিপুরা, মুরং, মণিপুরী, রাখাইন ইত্যাদি। রাষ্ট্রভাষা বাংলা ছাড়াও এখানে রয়েছে ইংরেজি, আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষার। তবে এখানে মুসলমান সবচেয়ে বেশি এবং বাংলা ভাষা অধিক মানুষের মুখের ভাষা। ভূপ্রকৃতি। বাংলাদেশের ভূপ্রকৃতি এলাকায় এলাকায় পলিবাহিত সমভূমি। মধুপুর ও ভাওয়ালগড় সিলেটের কিছু অংশ, পার্বত্য চট্টগ্রাম ও কুমিল্লার কিছু অংশে পাহাড় রয়েছে। দক্ষিণ পশ্চিমে সুন্দরবন রয়েছে। এছাড়া রয়েছে অসংখ্য নদ নদী। মানুষের পেশা। বাংলাদেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের শতকরা পঁচাশি ভাগ লোক কৃষক। এছাড়া রয়েছে জেলে, মাঝি, তাঁতি, কামার, কুমোর, ছুতার ও অন্যান্য শ্রমজীবী মানুষ। ধর্মীয় ও জাতীয় উৎসব। মুসলমানদের দুটো ঈদ রয়েছে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ চলতেই থাকে। বৌদ্ধদের আছে সারা বছরে কয়েকটি বুদ্ধ পূর্ণিমা ও প্রবারণা পূর্ণিমা। খ্রিস্টানদের আছে ইস্টার সানডে, বড়দিন ইত্যাদি উৎসব। জাতীয় অনুষ্ঠানগুলোতে পুরো জাতীয় অংশ নেয় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে। উৎসবমুখর পরিবেশ সেগুলো পালিত হয়। এইসব দিনে সরকারি ছুটি থাকে। দিনগুলো একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ ও বিজয় দিবস। বাংলাদেশের মানুষ ও প্রবাসী বাংলাদেশিরা এসব জাতীয় দিবস যথাযথ মর্যাদা ও আনন্দমুখর পরিবেশ উদযাপন করেন। অর্থনৈতিক অবস্থা। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষির ওপর নির্ভরশীল। কৃষকেরা আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ও বৈজ্ঞানিক পদ্ধতি শুরু করায় কৃষির উৎপাদন অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। পাট তৈরি, পোশাক ও চায়ের ওপরও কিছু পরিমাণে বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে। এরপরে প্রাকৃতিক সম্পদ। বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এছাড়াও রয়েছে চুনাপাথর সহ অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। উপসংহার। এখন পড়ব উপসংহার। মা ও মাতৃভূমি আমাদের সবার প্রিয়। আমরা আমাদের দেশকে ভালোবাসি। যে কোনো অবস্থায় এ দেশের মান রক্ষা করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। এভাবে এই সুন্দর আমাদের এই দেশ রচনাটি তোমরা পড়ে নিবে। আমাদের দেশ সম্পর্কে এই রচনার মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।